সবাই কেমন আছো বলো? আশা করি খুবই ভালো আছো, কারণ এই দুদিন যা বৃষ্টি হলো এতে সবাইরই ভালো থাকার কথা। সবথেকে ভালো আছে কারা দেখবে? আমাদের তো এখানে খুবই জলের প্রবলেম, তোমাদের তো দেখিয়েইছি। হ্যাঁ, আমার সবথেকে ভালো জিনিস আমি একটা বসিয়েছিলাম, সেটা খুব কষ্ট পাচ্ছিল, এই দুদিনে খুব তাজা হয়েছে, দেখাচ্ছি। এই ছোট্ট গাছটা, এটা কুল লঙ্কা গাছ, আমি লঙ্কা তুলে এর মধ্যে ফেলেছিলাম, কি সুন্দর গাছ হয়েছে, দানা দিয়ে চারা হয়েছে, এটাকে তুলে এবার বসানো হবে। আর একটা দেখো, তোমাদের দেখিয়েছিলাম এই সব গাছগুলো, এই যে লেবুগুলো একদম বাড়ছিল না, জল হচ্ছিল না বলে, এখন সব বড় বড় হয়ে গেছে। দেখো এই জলে সবাইয়ের কত ভালো হলো। করে জল ঢালতাম, রোজ দু বালতি করে জল ঢালতাম। আর এমনি আমাদেরও কত কষ্ট জলে। এখানে তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে।